তুরস্কের ফার্স্ট লেডি এমিন এরদোয়ান একটি মানবিক আবেদন জানিয়ে চিঠি পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে। চিঠির পেছনে শুধু কূটনৈতিক বার্তা নয়, ছিল একজন মায়ের আকুতি, যা বিশ্বজুড়ে প্রশংসায় ভাসছে। তার ভাষায়, গাজার শিশুদের জন্য আপনার হৃদয়টা কাঁদুক। এই চিঠিতে এমিন এরদোয়ান স্মরণ করিয়ে দেন ইউক্রেনে নিহত ছয়শো আটচল্লিশ শিশুর প্রতি মেলানিয়ার সহানুভূতি ও মমতার প্রকাশ। তিনি বলেন, গাজায় দুই বছরে নিহত হয়েছে প্রায় আঠারো হাজার শিশু, মোট নিহতের সংখ্যা বাষট্টি হাজার, যার বেশিরভাগই নিরীহ সাধারণ মানুষ। চিঠিতে তিনি লিখেন, একজন নারী, একজন মা এবং একজন মানুষ হিসেবে আমি আপনার অনুভূতির সঙ্গে একমত। আমি আশা করি আপনি গাজার শিশুদের জন্য একই মমতা দেখাবেন। এমিন এরদোয়ান মেলানিয়া ট্রাম্পকে আহ্বান জানিয়েছেন তিনি যেন গাজার শিশুদের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে মানবিক সহানুভূতি জানাতে উদ্বুদ্ধ করেন। আপনার কণ্ঠে যদি গাজার শিশুদের জন্য কিছু কথা উচ্চারিত হয়, সেটি বিশ্ব বিবেককে নাড়া দিবে। এই বার্তাই যেন ছড়িয়ে দিতে চেয়েছেন এমিন এরদোয়ান। বিশ্ব এখন মুখ ফেরালেও এমিন এরদোয়ান যেন স্মরণ করিয়ে দিলেন, একজন নারী আরেকজন নারীর কাছে চুপচাপ হলেও একটা দৃষ্টি আকর্ষণ করতে পারেন হাজারো শিশুর পক্ষে।